যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে সব উড়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন তো আমার রুটিন হয়ে গেছে, প্রতিদিনকার মতো রেডি হয়ে নিয়েছি জিমে যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে ওই আটটা পনেরো মতো। চলুন যাওয়া যাক, আসার পরে আমাদের সঙ্গে দেখা করব। হুম, আর আজকে হলো বুধবার, ব্যাস এই তো। কোথায় গেছিলিস পাখি? বিস্কুট হয়ে গেছে, চলুন লাইটগুলো অফ করে নিই। বন্ধুরা জল টল খেয়ে সবার আগে ভাবলাম কিনা যে জামা কাপড়গুলো আগে মেলে দিই, রোদ উঠেছে, পায়ে ব্যথা, দুদিন কালাস দুদিন ব্যায়ামে গেছি পরপর, আমি দেখছি পরপর না গেলে না পরে আর যাবো আবার সে ব্যথা হবে, ওর জন্য আজকেও গেছি। আগে সপ্তাহে তিন দিন, দেখেন কেমন পাতা পড়েছে, কে বলবে আমি ঝাড় দিয়েছি, কত পাতা পড়েছে, কালকেই ঝাড় দিয়েছি। কি অবস্থা হয়েছে সব। এই গাছগুলো কালকে নিয়ে এসেছি, এটা এটা কত সুন্দর সুন্দর ফুল এসেছে, কালকেই তো ফুটেছিল, কুড়িগুলো আজকে ফুটে গেছে, বেশ সুন্দর লাগছে না? আর এই গাছগুলো সব পাতা দিয়ে ছেড়েছে। এই গাছগুলো আমার তো জানেনই, ফুল গাছের নাম মনে থাকে না। জবা গাছের কুড়ি, সেগুলো সব ফুটবে। এই একটা তিনটে পরপর লাগানো আছে, এটা কুড়ি এসছে। বন্ধুরা বেলি ফুল গাছ নিয়ে এসেছিলাম একটা। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
আমি ছাদে এসেছি, এদিকে আবার সকাল সকাল পার্সেল এসছে। বিবাস তো সেই খুঁজে আমাকে নিচে পাচ্ছে না, ও তো পড়তে বসছে। তারপর আবার আসলো, এসে বলছে মা তুমি কখন থেকে ডাকছি, কোথায় ছিলে? ও জানে না তো আমি ছাদে এসেছি। দিয়ে ওই দেখুন যে বকছে, মানে ডাকছে তো, ও জানে না যে আমি ছাদে এসেছি। বললাম ঠিক আছে তুই দাঁড়াতে বল, তারপরে আমি যাচ্ছি। তারপর এখন আবার যা
ওগুলো মেলে দিয়ে আসি।
রিং লাইট হবে, রিং লাইট অর্ডার দিয়েছিলাম, ভাবলাম এর থেকেও ভালোটা নেব, কিন্তু ভাবলাম ঠিক আছে, হচ্ছে না তা না হলে।
এই দেখুন কাপড়টা পুরো মেলেও নি, এরকম ভাবে ঝুলিয়ে দিয়ে চলে গেছি। আমি বলছি আগে টাকাটা দিয়ে আসি, আর ওনাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে দিয়ে বিবাস ডাকাডাকি করছিল। আর যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে এখনই শুকিয়ে যাবে সব, খুব হাওয়া দিচ্ছে, নিচে মেললেই ভালো হতো।
মনে হচ্ছে সব উড়ে যাবে, হাওয়াতেই শুকিয়ে যাবে, নিচে মেললেই ভালো হতো। আমি দেখলাম ছাদে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। যা হাওয়া দিচ্ছে হাওয়াতেই শুকিয়ে যাবে, তার মধ্যে আবার রোদ।
এই দেখো প্রায় সাড়ে দশটা বেজে গেছে। জিম থেকে আস্তে আস্তে আবার জামা কাপড় মেলে দিলাম। দিয়ে একটা শেক তৈরি করতে আসলাম। তা দুটো কলা, আলমন্ড বাদাম, কাজু, খেজুর আর দু কাপ দুধ, যেহেতু আমি আর বিভাস খাবোর জন্য দু কাপ দুধ দিয়েছি, আর একটু বেশি বেশি দিয়েছি, আর মধু দিয়েছি। আর মধু দিলে দিলে না চিনি দিতে লাগে না, কলা দেওয়া আছে, মধু দেওয়া আছে, খেজুর দেওয়া আছে। দেখুন বেনানা শেক রেডি। আর আমার মুসলিম বন্ধুরা, রমজান মাস চলছে যেহেতু, মুসলিম বন্ধুরাও এটা খেতে পারেন। ব্যানানা শেক হেলদি আছে।
খিদে তো ভালোই লেগেছে সকাল থেকে, এটাই খেয়ে নেব। চলো তারপরে কাজ চেঞ্জ করব, দিয়ে রান্নাটা করে নেবো। সবার আগে রান্নাটাই করবো। আর আজকে মাথায় হেনাও দেবো, প্ল্যান আছে, দেখা যাক। বিবাস কেমন হচ্ছে দেখ, শেক
হুম, ভালো লাগছে।
না খেয়ে ভালো লাগছে? কি হলো? চলুন, শেকটা দারুণ হয়েছে না বিবাস? চিনি দিইনি কিন্তু, চিনি দিলেও হয়, কিন্তু আমি খেজুর আর মধু দিয়েছি তো ওতে মিষ্টি হয়ে গেছে, কলা তো মিষ্টি আছে, ওর জন্য আর চিনি দেওয়া লাগেনি। আর আমরা তো চিনি খাই না বললেই চলে। হুম, এই তো আমাদের একটা পার্সেল এসছে বললাম, চেঞ্জ করে চলে এসেছি। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এখন দেখি কি করি, ডাল টাল করবো। আগে পার্সেলটা দেখি, চলুন দেখাচ্ছি। এই দেখুন,
নমস্কার।
এটা হচ্ছে আমার রান্নার স্ট্যান্ড, রান্না করা, আর একটা রিং লাইট।
হুম, রাখো।
কোনটা?
এইটা তোমার।
এই রিং লাইটটা একটু আলাদা মনে হচ্ছে না, বড় নাকি ওটার থেকে? একটু বড় আছে। আগেরটা প্লাস্টিক ছিল, এটা লোহা নাকি? লোহা মনে হচ্ছে, শক্ত আছে ভালো না, রড। হ্যাঁ, আগেরটা একটু ইয়ে ছিল। দেখুন রিং লাইটটা পুরো রেডি হয়েছে। বিবাস একবার জ্বালিয়ে দেখছে ঠিক আছে কেন। আগেরটা থেকে এটা একটু ভালো আছে।
এটাও সেট করা হয়ে গেছে। রান্না করতে খুব অসুবিধা হচ্ছিল বন্ধুরা। বন্ধুরা এটা বিবাস আমাকে দিচ্ছে না, বিবাস আমাকে রান্নার জন্য আমি নেবো ভাবলাম, দিচ্ছে না, বলছি তোমাকে একটা অর্ডার করে দেবো। বিবাস দে না আমায় এটা। আসলে বিবাস ফটো তুলবে, ওর জন্য বলছে এটা আমার থাকবে, আমি ফটো তুলবো। ফটো খুব সুন্দর তুলতে পারে, ওর জন্য বলছে দেব। ভাতটা বসিয়েছি, সকালে তো ঘর মুছা আশিবাসি কাজ সবই করে নিয়েছিলাম। এখন ডালটা বসাবো।
মাংস।
মাংস কালকে, বিবাস বলছে মাংস কালকে চিকেন আছে, কালকে রাতে ইয়ে ডিনারে চিলা করেছিলাম, ওই একটু আছে হয়ে যাবে। আর ডাল করবো, আর উচ্ছে টুচ্ছে ভাজবো, হালকা রান্না করবো। আর এই এই সময়টা না আমার মাছ মাংস মনে হয় যেন এটা অলসতা ভাব লাগছে, হালকা খাবো এরকম। এখন তো এই ওয়েদারটা ভালো লাগছে, এই বসন্তকালটা, কিন্তু কদিন পর মারাত্মক গরম পড়বে, বাপরে মারে সব করবে, এসি চালাতে হবে, ফ্যান চালাতে হবে, পাগল হয়ে যাবে মানুষ। কিন্তু এই সময়টা ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা বেশ সুন্দর, মিষ্টি মিষ্টি। এই সময় যে ওয়েদারটা না, ব্যাঙ্গালোরে এরকম ওয়েদার ভালো লাগে। আমি যখন ছিলাম এরকম মিষ্টি মিষ্টি ওয়েদার বারো মাস। চলুন আর কথা বললে হবে না, সাড়ে বারোটা বেজে গেছে, হেনা দিতে হবে একটু মাথায় আজকে। কত পাতা পড়েছে, এই ছাদটা ঝাড় দিয়ে স্নান করে নেবো। এই দিকটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এই দিকটা বাকি আছে। ছাদ থেকে আবার নিচে চলে আসলাম। এরকম একটা একটা করে সব বাসন বার হয়েছে। এখন ঘর পুরো একটু একটু করে পরিষ্কার করছি। শীতের মধ্যে তো কাজ করতাম ঠিক আছে, কিন্তু সেইভাবে আমেজ আসতো না। তা এখন একটা একটা করে এই সময়টা ভালো লাগে না, কেমন অলসতা ভাব লাগে, কেমন যেন মনে হয় ভালো লাগছে না, এমনই মনে হয়। তা এখন একটু ঘরগুলো যদি একটু চেঞ্জ করি বা পরিষ্কার করি না, মনও ভালো লাগে। তো দেখছি একটু একটু করে সব পরিষ্কার করে নেবো। ছাদ হাফ ঝাড় দিয়ে চলে এসেছি। বিবাসকে ফোন করেছিলাম যে ডাল বসিয়েছি, ডালটা আসতে আসতে দেওয়ার জন্য, ও স্নান করতে চলে গেছে, বারোটা বেজে গেছে। আর আমি এখন বাসনগুলো মাজবো, ডাল করবো, আর ভাত তো গড় দেওয়া হয়ে গেছে। দেখুন ভাতও গড় দেওয়া হয়ে গেছে। ছাদ থেকে আসার পর তারপরে যেটা মনে হয় করি। ডালটা টমেটো দিয়ে করবো, টমেটো দিয়ে ডাল, ডালটা ইয়ে হবে, একটু সিদ্ধ হোক টমেটোটা, তাই হলুদ দেবো। এখন করবো হচ্ছে হেনা।
এই দেখুন বন্ধুরা, হেনা করেছি। আমি দেখছি হেনাটা করে তারপরে বাদবাকি রান্নাটা কমপ্লিট করে বাসনগুলো ধুয়ে নেবো, ততক্ষণে শুকিয়ে যাবে। অনেকদিন থেকে ভাবছি করব করব, হচ্ছে না। আর আমাদের বিবাসের বই খাতাগুলো এখন এদিক ওদিকে হয়ে আছে, কারণ যেহেতু পরীক্ষা, একবার এই বই নিচ্ছে একবার ওই বই নিচ্ছে।
আমাকে দেখে মনে হচ্ছে না বয়কাট করে ফেলেছি চুলগুলো দেখে।
রান্না কমপ্লিট, কিন্তু গ্যাস এখন গরম আছে, পরিষ্কার করবো না, কড়াইটা পরে মেজে নেবো। রান্না তো ভাত হয়ে গেছে, ডাল করে নিয়েছি টমেটো দিয়ে, আর হচ্ছে চিকেন ছিল কালকে অল্প একটু, তা একটু গরম করে নিয়েছি। শিম চচ্চড়ি, কোনো মশলা দিইনি, এমনি হালকা রান্না করেছি কালো জিরা ফোড়ন দিয়ে। আর এটা ডিমটা অমলেট করে নেবো, ব্যাস হয়ে যাবে মেনু। এই হচ্ছে আমাদের মেনু। বাসন ধোয়া হয়ে গেছে। চল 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 বিবাস কখন খাবি রে? স্নান করে আয়। দেখুন বন্ধুরা আমার ডিম ভাজা দেখুন আজকে কত সুন্দর লাগছে না? বাও, যা এই দিকটা ফেটে গেল গো। হতো আমি এক হাতে ক্যামেরা ধরেছি তো তাই। কেমন হয়েছে ধোসা না অমলেট? এই দেখুন কত সুন্দর হয়েছে অমলেটটা। গুড ইভিনিং, আজকে আপনাদের সঙ্গে অনেক লেটে এসেছি, প্রায় পৌনে আটটা মতো বেজে গেছে। আর আমি সন্ধ্যা থেকে এই দেখুন আলনাটা পুরো পরিষ্কার করেছি, আর এই জামা কাপড়গুলো সব ভাঁজ করেছি। আলনাতে যেসব ছিল উপরে ছাদে ছিল নিয়ে এসে ভাঁজ করেছি। টুকিটাকি অনেক কাজ ছিল, টমেটো কাঁচা লঙ্কা ওগুলো সব ঠিক করে রেখেছি, অনেক অনেক কাজ ছিল, ওগুলো করলাম। আর আলনায় চলুন ঝটপট গুছিয়ে নিই, আর তারপরে রাতের ডিনার কি করেছি সেটা দেখাচ্ছি। হুম, রাতের ডিনার ওইদিকে হচ্ছে একদম স্লোতে। দেখুন সব বিবাসের জিনিসই রেখেছি, কারণ আমার আর ওর একসঙ্গে রাখলে একদম এপিট ওপিট হয়ে যায়। এখনও এগুলো আছে, আমার আছে কিছুটা শোকেসের মধ্যে যাবে আর কিছুটা নিচেটায় রেখে দেবো। আর আমার আর ওর একসঙ্গে যদি রাখা হয় না, ও একটা ধরে টানবে আর একটা আমারটা পড়ে যাবে, এমনই হবে। আর যতক্ষণ আমাদের এই দেয়াল আলমারিটা হচ্ছে আমাদের ততক্ষণ একটু অসুবিধা হবে, এটাই পুরোটাই দেয়াল আলমারি হবে, ওর জন্য এইভাবে ওপেন খোলা আছে দেখে বুঝতে পারছেন। দেয়াল আলমারিটা হয়ে গেলে আর অসুবিধা হবে না। আলমারি কিনতে ইচ্ছা করছে না, ভালো লাগে না আমার। ঘরে যেন এই ঘরে আছে ওই ঘরে আছে, আবারও আলমারি, ওর জন্য দেখলাম আলমারি না নিয়ে দেয়াল আলমারি করে নেওয়া হবে, এটাই প্ল্যান আছে। এই জিনিসগুলো দেখি কোথায় রাখা যায়, শোকেস এই ঘর ওই ঘর রাখবো। হুম হ্যাঁ, আর এই আলনা গোছাতে গোছাতে না আমি এদিকে ডিনারটাও করে নিয়েছি।
ডিনার আজকে দারুণ ডিনার, সোয়াবিনের চিলা। আর বন্ধুরা ভিডিও বড় হয়ে যাবে বলে আর বেশি শেয়ার করলাম না, অন্য একদিন সোয়াবিনের চিলাটা শেয়ার করব। দারুণ হয়েছিল। আর বিবাসী বললো মা আজকে সোয়াবিনের চিলা করো, ওর জন্যে ভিডিও আর বড় করব না, সাড়ে নটার মধ্যেই আমরা ডিনার করে নেবো আজকে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।